প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শেখাবো পরীক্ষার খাতায় যে ডিজাইনগুলো তুমি করবে। তো পরীক্ষার খাতায় আমরা অনেকেই আজে বাজে ডিজাইন করি এবং আজে বাজেভাবে লিখি, যার জন্য আমাদের টিচাররা খাতা দেখতে বিরক্ত বোধ করেন এবং আমরা নাম্বার কম পাই। আজকে আমি তোমাদেরকে এমন কিছু টিপস শেখাবো যা প্রয়োগ করলে তোমার টিচার খাতা দেখার সময় ক্রাশ খাবেই খাবে এবং তোমাকে নাম্বার দিতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এখন শুরু করি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চাই তুমি মাদ্রাসার স্টুডেন্ট হোক কিংবা স্কুলের স্টুডেন্ট হোক, ভিডিওটি সকলের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। সকলের উচিত এরকম টিপস ফলো করে আমাদের খাতা, পরীক্ষার খাতা লেখা। হ্যাঁ, তো এক জাতীয় স্টুডেন্ট আছে যারা কিপটা জাতীয়, মানে কিপটা শিক্ষার্থী, তারা পরীক্ষার সময় মার্জিন টানে একেবারে খাতার একবারে লাস্টের প্রান্ত, এই যে এখান থেকে একেবারে হেনু টানে, আবার একেবারে উপরের প্রান্ত, উপরের প্রান্ত মানে এখান থেকে টানে, এবং হাতের লেখা লেখে একেবারে গিজি গিজি করে, আমার একেবারে যে গিজি গিজি করে মানে লেখা একেবারে যা দেখবেন যে তারা এক পৃষ্ঠা বা এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছয় লাইন, সাত লাইন, আট লাইন, দশ লাইন হে লিখতেই থাকবো। লিখে একবারে খাতাটার মানে মর্ম, একবারে খাতাটার যে দেখার যে একটা সৌন্দর্য, এরকমভাবে টানার ফলে সেই সৌন্দর্যটা হারিয়ে যায়। দেখবেন আরেক জাতীয় শিক্ষার্থী আছে, তারা একবারে মানে একবারে উড়াদুরা মানে খরচ করা যে একটা পার্টি আছে, যে এখানে এটা পুরাটাই একটা খাতা, তো তারা কি করবে, এই যে মাঝ বরাবর মার্জিন টানবো, এই পাশে অনেক জায়গা রাখবে, মাঝ বরাবর রাখবে, এবং ইনু একবারে উপরের যে জায়গাটুকু সেই জায়গাটুকু মনে করেন যে অসংখ্য জায়গা রাখবে, এবং হাতের লেখা যে লিখবে একেবারে বড় বড় এরকমভাবে লিখবে অনেক বড় বড়, যার ফলে খাতা দেখতেও বাজে দেখা যায়, লেখাও অল্প দেখা যায়, এবং টিচার দেখেও অনেক বিরক্ত বোধ করে। এখন আমরা যে টিপস ফলো করব সেই টিপসটি হলো যে খাতা এ যে এই বরাবর আমরা এক স্কেল বরাবর নিব, নেওয়ার পর এবং উপরে এক স্কেল পরিমাণ ফাঁকা রাখবো। ফাঁকা রাখার পর আমরা কি করব, এই পাশে যে অংশ এটা নিব না, ডাইরেক্ট এখান থেকে নিব। ঠিক মনে করেন যে যে এরকম হবে। আমরা যে টিপসটি ফলো করব যে এক এক স্কেল পরিমাণ নিব, নেওয়ার পর এখানে এই পাশে দাড়িটা দেব না, দেওয়ার পর আমরা উপরে রাখবো, রাখার পর এখান থেকে এই দাড়িটা দেব।
এরপর আমরা লেখার ক্ষেত্রে যে টিপসগুলো ফলো করব, যে আমরা একটা লাইনে কয়টা ওয়ার্ড লিখব বা কয়টা শব্দ লিখব। আমরা সাধারণত দেখবা যে এই যে এই লেখাটা, এই লেখাটার ক্ষেত্রে প্রত্যেকটি লাইনে দেখো ছয়টা করে শব্দ ফিক্সড করা আছে বা কোথাও সাতটা, এর উপরে নিলে লেখাটা সুন্দর হবে না এবং লেখার মান ক্ষেত্রেও হবে একেবারে মাঝারি, বেশি বড় না বেশি ছোটো না। যা বেশি বড় নিলেও বাজে দেখা যায় খাতা এবং বেশি ছোট নিলেও খাতা বাজে দেখা যায়। দেখো এই জায়গাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো প্রত্যেকটা ক্ষেত্রে ছয়টা থেকে সাতটা, বেশি অতিরিক্ত হলে যদি ওয়ার্ডের মান ছোট ছোট হয়, কোথাও ক্ষেত্রে মনে করেন যে আটটা হবে, আবার কত ক্ষেত্রে ছয়টা হবে, কত ক্ষেত্রে সাতটা হবে। এবং ওয়ার্ড যদি একেবারেই মানে একেবারে ছোট না হয়, মাঝারি টাইপের হয়, তাহলে আমরা ছয়টা অনায়াসে অনায়াসে নিতে পারবো, যার ফলে খাতা আমাদের সুন্দর হবে। তো লেখার পর অনেকে আছে যে এই যে এই টিপসটা আমরা লিখবো যে এক নং প্রশ্নের উত্তর দিয়ে কো লিখবো। কো লেখার পর অনেকে আছে এখান থেকেও শুরু করে, এখান থেকেও শুরু করা যায়, কিন্তু আমরা এখান থেকে শুরু করব না, আমরা এখান থেকে শুরু করে তাহলে আরও তাহলে আরও খাতা অনেক সুন্দর দেখাবে। আবার অনেক শিক্ষার্থী আছে দেখেন এক নং প্রশ্নের উত্তর এখন খর আগেও লিখবে এক নং প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর। দেখুন বারবার যদি এক নং এক নং প্রশ্নের উত্তর উত্তর ক খ গ গ লিখতে তাহলে দেখবা যে আমাদের অনেক সময় চলে যাবে, কিন্তু আমাদের মনে করো যে এক নং এক নং লেখা যাবে, অনেক সময় মানে চলে যাবে, যার ফলে আমাদের সময় ইয়ে হবে, মাস্টার মানে টিচারও দেখে বিরক্ত ফিল করবে। লেখা আমি বলছি না একেবারে খারাপ, তো লেখা যাবে, কিন্তু না লেখলে আর মানে খাতার যে একটা মান, এটা মানে খাতার যে একটা দেখা সুন্দর দেখার সৌন্দর্য আছে সেটা হারিয়ে ফেলবে। তো আমরা বারবার এক নং প্রশ্নের উত্তর না দিয়ে আমরা কি করব, আমরা এক নং প্রশ্নের দিয়ে ক খ গ আমরা এই ডিজাইনে লেখার চেষ্টা করব। অনেক স্টুডেন্ট আবার আছে যে তারা কলম কলমের ক্ষেত্রে কলম নির্বাচনের ক্ষেত্রে আবার ভুল করে। অনেকে আছে নীল কালি আছে, অনেকে আছে সবুজ, হলুদ, বিভিন্ন কালার প্রয়োগ করে, কিন্তু এগুলো আমাদের না ব্যবহার করাই ভালো, কারণ এগুলো ব্যবহার করলে আমাদের আমাদের অনেক সময় অপচয় হয়, যার জন্য আমাদের পরীক্ষার অনেক টাইম চলে যায়, যা অনেক প্রশ্ন জানা সত্ত্বেও আমরা লিখতে পারি না। তো আমরা যে বিষয়টি ফলো করব, নীল কালি দেওয়া আমরা লেখার চেষ্টা করব। এক নং প্রশ্নের উত্তর, যাদের অনেক হাউস যে কালার দিয়ে লিখতে হবে, যাদের অনেক হাউস তারা লিখতে লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা করতে পারবো, কিন্তু কালো কালি দিয়ে লেখাটাই আমি বেস্ট মনে করি। আরেকটি বিষয়, লেখার ক্ষেত্রে অনেকে অনেক মানে শব্দ ভুল হয়ে যায়, যার ফলে তারা কাটাকাটি করে। ধরো প্রতিবন্ধী শব্দটা আমার এখানে ভুল হইল, বলা হওয়ার পরে কিছু স্টুডেন্ট আছে এরকম করে দাঁড়িয়ে দিবে যেন শব্দটা একেবারে না দেখা যায়। দেখো শব্দটা কীরকম একেবারে মানে বিচ্ছির হয়ে গেছে পৃষ্ঠাটা এই কাটাকাটির জন্য। তো আমরা ফলো করবো, এই যে দেখো সঙ্গী ভুল হয়েছিল, আমরা কী করছি সঙ্গী এক দাঁড়িয়ে দিয়ে কাটাই দিলাম। ধরো এখানে কেন্দ্রীয় শব্দ ধরো এমনি ধরো যে ভুল, তাহলে আমরা এক দাঁড়িয়ে দিয়ে কাটলাম, বিষয়টা কিন্তু তেমন একটা চোখের মধ্যে পড়ে না। দেখো লেখক শব্দটা ধরলাম আমরা ভুল, তাহলে এরকম ভাবে যদি আমরা শব্দ ভুল হইলে কাটি, তাহলে দেখবা যে আমাদের খাতার ভিতরে যে একটা বিষয়, যে সৌন্দর্য বিষয়, সেটা নষ্ট হয় না। যদি আমরা এরকমভাবে কাটি, দেখো এরকমভাবে যদি আমরা কাটাকাটি করি, তাহলে দেখবে যে খাতার ভিতরে এরকমভাবে কয়েকখানে যদি এরকমভাবে কাটাকাটি করি, তাহলে দেখবা যে একেবারেই বিচ্ছির হয়ে গেছে খাতাটা। তো এই ভুলগুলো থেকে আমরা সকলেই, মাদ্রাসার স্টুডেন্ট হোক কিংবা স্কুলের স্টুডেন্ট হোক হোক এই ভুলগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবা। আর যে টিপসগুলো বললাম, তোমাদেরকে শিখিয়ে দিলাম, সেই টিপসগুলো প্রয়োগ সম্পর্কে তোমরা সচেতন হবে। খাতা কলম নাও, খাতা কলম নাও, নিয়ে ইয়া করো, চেষ্টা করো এরকমভাবে লেখার, এরকমভাবে প্রয়োগ করার চেষ্টা করো। আশা করি যে এরকমভাবে যদি এরকমভাবে যদি তুমি চেষ্টা করো, তাহলে দেখা যাবে যে তোমার যে টিচার, তোমার যে স্যার, সে ক্রাশ খাবে, দেখবে যে তুমি একজন পরিচ্ছন্ন একটা স্টুডেন্ট। তো এটা মনে করে তারা কয়েক পৃষ্ঠা যদি ভালো করে একেবারে লেখো, তাহলে দেখবে যাবে দেখা যাবে যে তারা এটা মনে করে পরেরগুলো মানে একবারে অতটা মানে চেক না দিয়ে মানে নাম্বার দিয়ে দিবে, এরকম হয়ে যায়। তো এই ক্ষেত্রে যে টিপসগুলো বললাম, তো মনে প্রাণে টিপসগুলো অনুসরণ করার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবে। আশা করি ভিডিওটি দেখলে অনেকেরই উপকার হবে, আর অনেকের উপকার করলে আল্লাহ তোমার উপকার করবেন। সামনে যদি তোমার পরীক্ষা পরীক্ষা হয়, আল্লাহ যেন তোমার পরীক্ষাটাকে সহজ করে দেন।
ভালো থাকবে। আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবে যেন তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি।